কুম আপনারা অনেকে চেয়েছেন কিভাবে আমরা কার্টুন বানাবো। তো এখন আমি আপনাদেরকে পুরোপুরি দেখাবো যে কিভাবে আমি কার্টুন বানাবো। চলুন দেখি কিভাবে এখন কার্টুন বানাতে হয়। তো আমি প্রথমে সবার নিচে চলে যাব এবং আমি একটা অ্যাপ ডাউনলোড করে নেব এবং সেই অ্যাপের নাম হলো পোল্টাগন স্টোরি। আমি সার্চ বক্সে টিপ দিয়ে বা যাদের যারা মুখে বলবে তারা মুখে, মুখে বলতে না পারলে আমি লেখা, আমি অলরেডি মুখে বলবো। পোল্টা পোল্টাগন আসবে, আসেনি, আমি সার্চ দিয়ে দিব পোল্টা পোল্টাগন স্টোরি। এখন এই অ্যাপটি আপনি ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করেছি, আমি ওপেন করে নিলাম। এরকম ইন্টারফেস আসবে ওপেন করার। এখন হান্ড্রেড হচ্ছে, কিন্তু একটু সময় লাগবে, কারণ একটু হওয়ার জন্য একটু সময় লাগে। এরপরে আমি অনেকগুলো বানিয়েছি, আর যারা বানাননি তাদের এখানে ক্রিয়েট ভিডিও আসবে। তো এখানে আমি আপনাদের সাথে ক্রিয়েট ভিডিও চাপ দিয়ে দিলাম। আর একটু সময় লাগবে, নেট কানেকশন এসে পড়েছে। এখন এখানে রেস্টুরেন্ট দেখাচ্ছে, তো আমি এখন কোনো মানুষ দেখাচ্ছে না। তো এখানে আমি যদি ধরুন সাদা ইন্টারফেস আসবে আপনাদের ক্ষেত্রে, এখন এখানে অনেক আসবে। এখন প্রথমে ফ্রি ফ্রি, আর আপনারা প্রথমে ফ্রি ইউজ করবেন। এরপরে আপনার যদি ভিউ আসে তাহলে অনেক আসে, নিচে শত শত ইয়ে আছে, আপনারা ইয়ে করতে পারেন। তো আমি এখন ফ্রি করব, যেরকম এটা কিচেনটা নিলাম আমি। সময় লাগবে ডাউনলোড হতে। আর যেগুলো ডাউনলোড নাই, আমার আবার যারা প্রথম শুরু করছেন তাদের ক্ষেত্রে ডাউনলোড আসবে না। আর যেরকম এটা আমি প্রথম ইউজ করি নাই। এবার নো অ্যাক্টর, তো এখানে ধরুন আমি এখন ইয়া বানাবো, ক্যারেক্টার বানাবো। তো ক্রিয়েট ক্যারেক্টারে আমি চাপ দিয়ে দিব, লাগবে ডাউনলোড হতে। তো এখানে ফিমেল সিলেক্ট করা আছে, আমি মেল সিলেক্ট করে নেব। তো প্রথমে এরকম দেখাচ্ছে, আমি মুখের টিয়াটা চেঞ্জ করে নেব। ধরুন আমি এই কালার দিয়ে নিই মুখটা, তো সাদা না, এরকম আমি একটা হিরো বানাতে চাচ্ছি। এই যে মুখটা হয়ে গেছে সুন্দর। তো চুল আমি দেখালাম আপনাদের জন্য, চুলের অপশনটি আছে, এখানে আপনি শত শত চুল পেয়ে যাবেন। তো ধরুন আমি এই চুলটি দিলাম। এগুলো ডাউনলোড করা, যেগুলো ডাউনলোড করা সেখানে একটু সময় লাগবে। এখন আমি মোষ নিব, তো একটু মোষ নিয়ে নিলাম। ধরুন আমি এখন এই মোষ গোফটি নিলাম, একটু সময় লাগবে গোফ আসতে, ডাউনলোড হচ্ছে। গোফটি সুন্দর চলে এলো। এবং গোফের কালার যেরকম এখানে অনেক কালার আছে, আমি রেড কালার দিয়ে দিলাম। এবার চোখের অপশানে আপনি চোখ পাবেন। আমি ধরুন এখন চশমা চাই, চাই এখন চশমায় চাপ দিলাম, অনেক চশমা আসবে, নিচে কানের দুল আসবে ইত্যাদি। তো আমি চশমা দরকার, আমি চশমা দিয়ে দিলাম। সুন্দর একটি কালারফুল, এখানে শত শত কালার আছে, আপনি দিয়ে দিতে পারেন। এখন আমার ড্রেস দরকার, আমি এখন ড্রেস দিলাম।
সময় লাগবে ডাউনলোড হতে। এই যে ড্রেস চলে আসলো, বিভিন্ন দরকারের ড্রেস আসবে, অনেকগুলো শপিং আছে। তো আমি এখন তাকে শুধু শার্ট পরাবো। তখন অনেক শার্ট আমি চাইলে কোটও পরাতে পারি, নিজে কোট আছে এখানে অনেক আছে যেগুলো ডাউনলোড, সেগুলো ডাউনলোড করে নেবেন। এরকম আমি এখন তাকে আমি এই কোটটি পরাবো। এখন অনেক কালার আছে, বিভিন্ন কালার দিতে পারেন। আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারটি দিলাম, এই যে এই কালারটা আমি দিলাম। এরপর প্যান্ট, প্যান্ট কোটের কালার আছে বিভিন্ন প্যান্ট, আমি ধরুন এই প্যান্টটি দিয়ে দিলাম। এই প্যান্টটি একটু সময় লাগবে ডাউনলোড হতে। এই প্যান্টটি দিলাম। এখন অনেক কালার আছে, আমি ধরুন কালো কালার দিয়ে দিলাম। এরপর জুতো অপশানে যেয়ে আপনি অনেকগুলো জুতা পেয়ে যাবেন। ধরুন আমি এখন অফিস শু যেটাকে বলে, একটু নিচে গেলে আপনি অফিস শু পেয়ে যাবেন, অফিসের জুতা বা এরা এরকম জুতা। এবার আমি খয়েরি বা কালো করে দিলাম, কালো করে দিলাম। এখন বাকি তিনটা এরকম বিদ্যুতের মতো, এগুলোর কোনো কাজ নাই, আমি ডাইরেক্ট বাইরে চলে আসবো। তো একটু সময় লাগবে এই ক্যারেক্টারটা ডাউনলোড হতে। ক্যারেক্টারটা ডাউনলোড হয়ে গেছে। এখন এরকম করে আমি অনেক ক্যারেক্টার বানিয়ে নিয়েছি। তো আমি এই ক্যারেক্টারকে দিয়ে দিলাম এইখানে। এখন আমি আরেকটি ক্যারেক্টার দিব। ধরুন এখন আমি একটা মেয়ে ক্যারেক্টার দিতে চাই, তোমার আগের থেকে মেয়ে ক্যারেক্টার দেওয়া আছে, তারপর আমি একটা একটা মেয়ে ক্যারেক্টার সিলেক্ট করে নিলাম। এখন ধরুন মেয়ে ক্যারেক্টারটা আমি দুটো, আমার আপনারা দুটোকে চেয়ারে বসাতে চান, কারণ চেয়ারে বসানোর জন্য এখানে আপনি ক্যারেক্টারের নাম আছে, নামের পরে এখানে লেখা আছে কোন জায়গায় আছে, to the lift at the counter. আমি এখানে চাপ দিলাম, এখানে আমি ডোরে চাপ দিয়ে দিলাম, সে কিন্তু এখন দরজায় চলে গেল। এখন আমি টেবিলে বসাবো, সে কিন্তু টেবিলে বসে গেল। এখন এই মেয়েটাকে আমি টেবিল বসাবো, ট্রাসেন তার নাম, এখন আমি ইয়াতে দিব। এরপরে তাকে আমি লিফটে দাঁড় করাবো, সে সে এখানে দাঁড়িয়ে থাকবে। এখন আমি তাদের ভিতরে কথোপকথন কীভাবে হয় কথোপকথন দিব, এর জন্য এখানে সুন্দর মেসেঞ্জারের মতো ইয়া আছে, মেসেঞ্জারে চাপ দিয়ে দিব। এরপর আপনাদের কাছে আসবে নো অ্যাক্টর, নো অ্যাক্টর আসে, নো অ্যাক্টর চাপ দিয়ে দিব। কাকে কথা বলাবেন, ছেলেটাকে নাকি মেয়েটাকে? ছেলেটাকে আমি কথা বলাবো, তাই আমি এরকম করে দিলাম। তো এখন ছেলেটা বলবে কথা, যে এখানে এই যে সুন্দর মাইকের মতো ছবি আছে, মাইকের চাপ দিয়ে দিব। এবারে এরকম একটা ইন্টারফেস আসবে নিচের দিকে, আমি লাল চাপ দিয়ে দিব। এবার।
রাইটে চাপ দিয়ে দেবো। এরপর আমি এটাকে এরকম
বলবো, এই খাবার মজা হলো না কেন?
হ্যাঁ, এরকম হওয়ার পরে এখন আমি ডাউনলোড করে নেব, মানে দুটোকে একসাথে না, এক একটা কথা কথা মতন করে ডাউনলোড করে নেব। কারণ এখানে সুন্দর বক্সের মতো উপরে এরকম করা আছে কিনারে, এখানে চাপ দিয়ে দেবো। এরপরে সুন্দর মতো সেভ ভিডিও চলে আসবে, চাপ দিয়ে এরকম করে দেবো। এরপর এটাকে সেভ হবে, তিরানব্বই চুরানব্বই একশো পার্সেন্ট হয়ে গেছে ফুল ফুললি। এবার আমি কে কোনো কোন কারোর কাছে শেয়ার করলে শেয়ারে দিয়ে দিয়ে দেবেন বা সেভে চাপ দিয়ে দিয়ে দেবেন। এখন আমি এটাকে আমার মেয়েকে বলাবো। এরপর লজিনো ট্রাসে চাপ দিয়ে দেবেন। ট্রাসে চাপ মেয়েকে এই মেয়েটি বলবে যে, এখন সে বলবে
আইসে ভালো খাবার খাইতে।
হ্যাঁ, আমি এটাকে ঠিক তার মতো ইয়া করে দেবো, সেভ করে দেবো। এরপরে এটাও সেরকমভাবে সেভ হতে থাকবে। তো এটা হচ্ছে নব্বই চুরানব্বই হয়ে গেল কিন্তু। এরপরে এটাকে আমি ডাউনে চাপ দিয়ে দেবো। ডাউনে চাপ দেওয়ার পরে এটা এবার এরকম আসবে। এখন এই দুইটা কথা হবে। আমি এখন আপনি যদি আরও কথা বলাতে চান ইয়া করবেন, বা আরও কয়েকজন নিলে এরকম করে আপনি আরও কয়েকজন নিতে পারেন। এবার আমি দিয়ে দেখবো গ্যালারিতে এটা সেভ হয়েছে কি না। তো আমি আমার গ্যালারিতে চলে যাব, যার পরে দেখবো এটা কিন্তু সেভ হয়ে গেছে অলরেডি। তো গ্যালারিতে এটা সেভ হয়ে গেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে কী নিয়ে দেখতে চান কমেন্ট করে আমাদের কাছে আপনারা জানিয়ে দেবেন যে পরবর্তীতে আপনারা কি দেখতে চান।